বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্ট বিসেট এর নতুন কমিটি নির্বাচন করা হয়েছে। একত্রিশ সদস্য বিশিষ্ট এ কমিটিতে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন বিশিষ্ট ব্যবসায়ী মহিবুদ্দিন, সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন বিশিষ্ট caterer Delwar Hossain, vice chairman Mohammad Mujibur Rahman, joint secretary Mohammad Abdullah Al Kamal, treasurer Mohammad Aftab Ahmad. নতুন কমিটির নেতারা বলেছেন, তারা প্রতি বছর সিলেটের বিভিন্ন স্কুলে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকার অনুদান দিয়ে থাকেন। বর্তমানে সিলেটে একটি পূর্ণাঙ্গ প্রতিবন্ধী সেন্টার স্থাপনে কমিটি সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করছেন। তারা আশাবাদী এ কমিটি তা বাস্তবায়ন করতে সক্ষম হবে। দুই হাজার চব্বিশ ও দুই হাজার ছাব্বিশ সালের ইসি বোর্ড নির্বাচন গত একত্রিশ জুলাই গ্রিন স্ট্রিটের কাফে আড্ডা রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়। নির্বাচনে বিভিন্ন পদের একাধিক প্রার্থী না থাকায় নির্বাচন কমিশন একত্রিশ সদস্য বিশিষ্ট নতুন কমিটির নাম ঘোষণা করেন। নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন বিবিসিআই এর সাবেক প্রেসিডেন্ট শাহগিবর ফারুক, সহকারী নির্বাচন কমিশনার পারভেজ কুরাইশি ও হুমায়ুন কবির মিয়া। এতে কমিউনিটি ব্যক্তিবর্গের মধ্যে উপস্থিত ছিলেন বিসেট উপদেষ্টা কাউন্সিলর আব্বুল বাশার, বাংলাদেশ থেকে আগত বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব ও সাংবাদিক অধ্যাপক ডাক্তার সাদিক আহমদ।
তারা কিতা কিতা করতে চাই?
বৃহত্তর সিলেট education trust two thousand twelve থেকে শুরু হয়েছে। আমি তখনই প্রতিষ্ঠাতা চেয়ার ছিলাম, তারপরে আরে একবার চেয়ার হয়েছি, লাস্ট টাইমে চেয়ার ছিলাম, এইবারও এইবারও আবার চেয়ার দেওয়া হয়েছে। এই সংগঠনের মধ্যে এই বারো বছর হয়ে গেল, কিন্তু এই সংগঠনের মধ্যে পদে কে যাবে কে না যাবে এটা নিয়ে ঠেলা দেখা নাই, যারাও যায় তাদেরকে জোর করে দিতে হয়। আলহামদুলিল্লাহ এই সংগঠনে টু থাউজেন্ড টুয়েলভ থেকে নিয়ে চার প্রতি দুই বছরে একটা গ্র্যাজুয়েট অ্যাওয়ার্ড নাইট করে, যেখানে ব্রিটেনে বসবাসরত যত বাংলাদেশি আছে, যারা আমাদের ছেলেমেয়েরা যারা এই দেশে স্কুলে কলেজ ইউনিভার্সিটি থেকে ডিগ্রি করে, ডিগ্রি প্রাপ্ত হয়, মাস্টার ডিগ্রি করে বা পিএইচডি করে, তাদেরকে নিয়ে তাদেরকে সম্মাননা দেওয়া হয় প্রতি দুই বছরে। আবার দেশে যারা সেকেন্ডারি স্কুলে অ্যাডমিশন ফি দিতে যারা পরিবার ওনার সময় কষ্টের মধ্যে তাকে হিমশিম খায়, তাদেরকেও সাহায্য করা হয়। গত বছর প্রায় চল্লিশ লক্ষ টাকা দিয়ে সাহায্য করা হয়েছে পুরা বৃহত্তর সিলেটের প্রতিটা অনেকটা স্কুলকে, প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটা স্কুলকে। ইনশাআল্লাহ আগামী দুই বছর এগুলাকে চালিয়ে যাওয়া হবে। আর আরেকটা জিনিস, আমাদের সিলেটে একটা অটিস্টিক স্কুল করার জন্য আমরা একটা উদ্যোগ নিছি। সিটি মেয়রে আমাদেরকে জায়গা দেওয়ার ওয়াদা করছেন, ইনশাআল্লাহ জায়গাটা এই বছর পাইয়ে গেলে আমরা কাজ শুরু করে দিব। আগামীতে সিলেটে একটা autistic diagnose centre and school আমরা করার আশা আছে।
বৃহত্তর সিলেটের এডুকেশন যে কাজ করে যায় দীর্ঘ প্রায় দশ বছর উপরে, বারো বছর থেকে কাম করে যায়, যে একটা স্লোগান দেওয়া যে মানুষ মানুষের জন্য, বিশেষ করে বাংলাদেশের গরিব অসহায় মেধাবী ছাত্রছাত্রীর কীরকম ফাইন্যান্সিয়াল সাপোর্ট করা যায়, একটা কন্টিনিউ করাও যাওয়ার চেষ্টা করব। বৃহত্তর সিলেটের লগে যারা মূল থাকে জড়িত, বিশেষ করে বর্তমান সভাপতি এবং সাবেক সভাপতি মহিমুদ্দিন সহ যে সকলের একটা স্বপ্ন যে ছেলের একটা অটিস্টিক স্কুল করার লাগে, যেটা করার লাগে অনেক কাজ আগুয়ে গেছে, যে যেখানে একটা জায়গাও দান করা হয়েছে এবং আমরা খুব বিশ্বাস আমরা কালেকটিভলি কাম করিয়া বাংলাদেশের সিলেট একটা অতি স্কুল শিগগির করবো ইনশাআল্লাহ।
তোর সিলেট এডুকেশন ট্রাস্ট এমন একটা সংগঠন যেটা নাকি বিলাতে বসে বাংলাদেশের বিশেষ করে সিলেটের শিক্ষার জন্য তারা কাজ করে যাচ্ছে। প্রায় তেরো বৎসর ধরে এই দেশে থেকে ওনারা শিক্ষার উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। আজকে ওনাদের কমিটির কিন্তু ইলেকশন ছিল, আমরা তিনজন ইলেকশন কমিশনার ছিলাম, সুষ্ঠুভাবে ইলেকশন হয়েছে, নূতন কার্যকরী পরিষদ এসেছে। আমরা তিনজনই এই নূতন কমিটিকে অভিনন্দন জানাচ্ছি এবং আশা করি আগামী কার্যকরী যে দুই বৎসর সময়কাল, এই সময়কালে তারা যেন সিলেটের এডুকেশনের উন্নতির জন্য কাজ করে যায়।
এই এডুকেশন ট্রাস্টটি এখানে যারা বিলাতে বসবাস করে যেসব ছেলেমেয়েরা তারা লেখাপড়া করতেছে, তাদেরকেও যেভাবে উৎসাহিত করেন করছেন লেখাপড়াতে, ঠিক একইভাবে বাংলাদেশেও প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটি স্কুলে এবার তারা নিয়েছেন। আমিও তাদের সাথে ছিলাম এবং তারা সেখানে দেখছি ঝরে পড়া স্কুলের যে ছাত্ররা যারা টাকা পয়সা দিয়ে বা ভর্তি ফিস দিয়ে ভর্তি হতে পারে না, সেই সমস্ত স্কুলগুলোকে তারা সাহায্য করেছেন টাকা পয়সা দিয়ে।
নতুন কমিটি আগামী দুই বছর লাগে সিলেক্ট করা হয়েছে। আলহামদুলিল্লাহ, তিনজন ইলেকশন কমিশনের মাঝে আমি একজন আসলাম। আমি খুশি হইলাম যে সম্পূর্ণভাবে ইলেকশন প্রসেসটা খাস সুন্দরভাবে হয়েছে।
এডুকেশন ট্রাস্টর বিজিএম আছিল। আমরা I was happen to be one of the election commissioner. আলহামদুলিল্লাহ, খুব স্বতঃস্ফূর্তভাবে সব মেম্বারের সহযোগিতায় খুব সুন্দরভাবে আজকে অনুষ্ঠান হয়েছে এবং আমরা একটা পূর্ণাঙ্গ কমিটি ডিক্লেয়ার করছি।
আমি খুবই গর্বিত যে একটা সুন্দর টিম, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল মেম্বার্স যে কোয়ালিটি নিয়ে এডুকেশন ট্রাস্টের সাথে জড়িত হয়েছেন, আমার বিশ্বাস তারা অনেক সুন্দর সুন্দর কাজ উপহার দিতে পারবেন।
এই বছর আপনি আপনি শুনে খুশি হবেন, প্রায় <clears throat> দুই হাজার গরিব বাচ্চাদের অ্যাডমিশন ফি, সেকেন্ডারি স্কুলের অ্যাডমিশন ফি দেওয়া হয়েছে প্রায় চল্লিশ চল্লিশ লক্ষ টাকা। আগামীতেও এই প্রয়াস আমরা অব্যাহত রাখার চেষ্টা করব।
তারা নতুন কমিটি হয়েছে, তারা কিছু কমিটমেন্ট আছে এবং গত বছরও তারা বালা কিছু প্রজেক্ট করছে বাংলাদেশও স্টুডেন্ট সকলের লাগে এবং ভবিষ্যতে আরও প্রজেক্ট হল তারা সামনে দিয়ে করবা। আমি আশা রাখি আমি অ্যাডভাইজার হিসাবে তারা লগে থাকবো।
M A Kaiyum, Q News, London.